ক্যানিং স্টেশন সংলগ্ন এই যে এলাকা দেখছেন, টিন দিয়ে ব্যারিকেড করা হয়েছে, রাস্তা বন্ধ করে দিয়েছে রেল দপ্তর, কোনো মানুষ যাতায়াত করতে পারছেন না। অনেকটা এলাকা নিয়ে এই ব্যারিকেড। এখানে বহু যাত্রীদের প্রশ্ন উঠেছে, কেন এই ব্যারিকেড, এত ভিড়ের মধ্যে এই ব্যারিকেডটা কিসের জন্য? রেল দপ্তর ঠিক করেছে যাত্রী পরিষেবার জন্য তাদের একটা সেট তৈরি করে দেবে, একটা ছাউনি তৈরি করে দেবে। এই জায়গাগুলো, এই যে দোকানগুলো দেখছেন, এগুলোকে উচ্ছেদ করে দেবে। এগুলোকে ভেঙে দিয়ে তারা নতুনভাবে উপরে একটা ভালো রকম সেট করবে, যাতে রোদ বৃষ্টিতে যাত্রীরা সুরক্ষিতভাবে দাঁড়িয়ে থাকতে পারে বা এখানে অপেক্ষা করতে পারে। তার জন্যই আজকের এই টিনের ব্যারিকেড। শুধু তাই না, এই দোকানগুলো দেখছেন, সামনের সমস্ত দোকানগুলোকে রেল ভেঙে দিয়ে একটা চওড়া রাস্তা তৈরি করবে। চওড়া এলাকা মানুষ যাতে ট্রেন ধরতে পারে, যাতে কোনো রকম কোনো জ্যাম সৃষ্টি না হয়, তার জন্য রেল দপ্তরের এই আজ পদক্ষেপ, এই কর্মসূচি।